হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
আহ, এই তো আলহামদুলিল্লাহ ভালো। কে?
আমি আমি তো আপনার গ্রামে থাকি, শহরত আছি রে। শহরের মধ্যে এখান দেবালত দিলাম দে, পোস্টার লাগাইছেন ব্যাচেলর ভাড়া দেওয়া হইবে।
জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিছিলাম তো। আহ, জি, কোথা থেকে বলছেন?
আমি তো এমনি সাতকান্যা থাকি, সাতকান্যা চিনেন?
হ্যাঁ, চিনবো না কেন?
সাতকান্যে দৌল ব্রিজের নিচে থাকি দে আমি, একদম দৌল ব্রিজের নিচে, সোজাসুজি নিচে।
ও আচ্ছা আচ্ছা।
তো এখানের মধ্যে থাকি তো কিছুই না, এখন তো বৃষ্টির সিজন।
হুম হুম।
ওমা, যে বন্যা ইচ্ছে দুদিন আগে, বন্যার লগে লগে হট্টর হট্টর বোয়াল মাছ বাসি বাসি আইগি দেগিন, এক একখান বোয়াল মাছ কত বড় বড় বোয়াল মাছ, এক একটা দুই ইঞ্চি তিন ইঞ্চি করে সাইজ,
অনেক বড়, হ্যাঁ, দুই ইঞ্চি তিন ইঞ্চি অনেক বড় মাছ।
অনেক বড়।
জি জি, তো এখন কি হয়েছে যে মাছের তো কি সমস্যা?
আচ্ছা মাছ তো বাটা, এটা আমার পরিচয়, আমার নাম মিস্টার কাসেম, এক নামে পরিচিত, সাতকানিয়া ডোলো ব্রিজ মিস্টার কাসেম। তো এখন আমি মানে ব্যাচেলর ঘর ভাড়াটা নিতে চাচ্ছি দেরি
কা আপনার জন্য?
না, আমার জন্য নে, আমার ছেলের জন্য। আমি করতে, আমি বুড়া মানুষ, আমার ছেলের জন্য এইটা ফরলাহা করে চিটাঙর এখন ব্যাচেলর ঘর দিতাম সাইড দেরি।
ও আচ্ছা আচ্ছা, তাহলে আপনি আঙ্কেল, আচ্ছা জি। জি
Uncle uncle mister Kasem uncle.
আচ্ছা, কাশাম আঙ্কেল, তো আপনার ছেলে কোথায় পড়ে আঙ্কেল?
আমার ছেলে ফরে দে খন্ডে ফরে, এটা আমি জানি নে, আমি এগুলা don't care, I don't care, আমি এগুলা খবর রাখি না। এটা যারা পড়িব ফরক, যারা ফোন মারিব মারক গই, I don't care. টিয়া ডনার আছে টিয়া দির, মাই দায়িত্ব ইস টিয়া ডন।
জি, বুঝতে পারছি বুঝতে পারছি আপনার কথা আঙ্কেল। জি আঙ্কেল, আসলে আহ, আমি একটু বের হবো তো, আপনি যদি একটু কাজের কথা বলতেন আর কি, ভালোই তো, একটু বলেন না কি।
আচ্ছা কাজের কথা বলতেম, তোমার পরিচয়টা বলে নে, মানে তোমাদের ঘরেটা কোথায়, বিল্ডিং এর নাম, মালিকের নাম।
জি, আপনার পরিচয় হচ্ছে এই যে আপনার ইয়া- ইয়াদান বাজার, ভরাপুকুর পাড়, আর এখানে আপনার সরিষা বিলা বললে সবাই দেখাই দিবে।
সরিষে সরিষে বিলে মানে কি? সর্ষের সর্ষের ব্যবসা ফাল্লা দিতে টুন সরিষে বিলে নাম দিয়ে দে।
ওটা তো আমি জানি না ওনা কিসের ব্যবসা, আবার ইয়া, সরিষা বিলা নাম আর কি, একটা নাম থাকতে পারে না সরিষা বিলা কি?
মালিকের নাম কি দেখে একটু চিনি নাকি?
মালিকের নাম আচ্ছা আপনার এনাম শিকদার, এনাম এনাম শিকদার, হ্যাঁ।
এনাম শিখ দে, এনাম হং, আরে এনাম হং নে, এনাম হং এটা গর্জন হুঙ্কার, এটা হুঙ্কার দে, ওইটা ওর বিশি আছে দে, বিশি আজকে সে প্লাস্টিকের বিশি আমি বানাই দিচ্ছি দে জেজুদ্দিন বাজার থেকে।
মারে মা আঙ্কেল, আপনি আমার সাথে মজা করতেছেন মনে হয়।
না না সত্যি বলতেছি দে, এনাম হং।
আচ্ছা বুঝলাম, না উনি এনাম হক না, উনি আরেক এনাম, উনি হচ্ছে এনাম শিকদার। আচ্ছা যাই হোক আঙ্কেল, বাদ দেন এসব, আপনি কাজের কথা বলেন, আমার আসলে দিলে হচ্ছে কাজের কথা বলেন, আমি রাখতেছি।
ওমা বেশি বেশি ব্যস্ত। আচ্ছা তুমি এগুলো কি করো যে বিল্ডিং এ? আমি একটু খবর পাইছি দে, আমি তো সব জানি।
কি জানেন? হ্যাঁ,
মানে তুমি বিল্ডিং এ কি করো, আকাম কুকাম এগুলোটা আমি সব জানি।
আঙ্কেল মানে এগুলো বলেন না, আপনি আসলে কাজের কথা বলেন, কি বলতেছেন সেটা বলেন, কি জানেন আপনি? হ্যাঁ,
মানে আমি সব জানি দেরি।
আরে সেটা তো জানতে চাচ্ছি, কি জানেন বলেন না, কি জানেন?
তুমি এত উত্তেজিত হচ্ছে কেন? তার মানে তো কিছু করো, এটা তো তুমি
তো উত্তেজিত হবো না, আপনি কি জানেন জানেন করতেছেন, কি জানেন, কি জানেনটা কি, কি বলেন, কি জানেন?
এ তুমি বিল্ডিং এর এনাম হং এর মাইয়ের লগে কি করো আমি তো সব জানি।
কেন মেয়ের সাথে কি করছি?
এই লুকো লুকো কি রই কিনা আমি ব্যাগ জানি তো।
দেখেন আপনি মুরব্বী মানুষ, আপনি আমার মুখ খারাপ করবেন না। আপনি কি কি জানেন?
মুখ খারাপ করলে কি মুখ খারাপ করো সাই করো সদ্দুর করি তার আজ চাই।
উনি আমার মা সমান মহিলা মিয়া,
ও তার মানে এনাম হং এর মাইয়ে আসে। হ্যাঁ এই মহিলা বেলো কিরোরে টইলে
তো ওর না মেয়ে থাকবে ছেলে থাকবে তো সবাই থাকবে, তো ওর মেয়ে থাকলে আমার সমস্যা কি, আপনার সমস্যা কি?
আমার সমস্যা কিছু না, তুমি কি করো আমি সব জানি রে।
কি জানেন সেটা তো জানতে চাচ্ছি, জানেনটা কি, কি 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 করছি কি?
তুমি ওর মাইয়ের লগে কি করো রে বিটুরে বিটুরে কিনা আমি সব জানি দেরি। আমি সব জানি, আমি সব জানি।
আঙ্কেল দেখেন আমার আসলে আমার দেরি হচ্ছে, আপনি ফালতু কথা বলিয়েন না, আপনি আমার প্লিজ আমার মাথার
এ মেয়ে তুই কি রস আমি তো সব জানি, তুই কি রস আমি সব জানি।
ফালতু মানুষ মিয়া আপনি, আমার বালটা জানেন জানেন মিয়া। মাদারি
কি কি
মাদারি মাদারি
এনাম ভাইয়ের বিষে ধরে টান মারি টান মারি।
কি
আর তুমি এখন আমাকে কি গালি দিছো রে?
মাদারি হইতে তুই মাদারি।
এনাম ভাইয়ের বিষে ধরে টান মারি।
আল্লাহ ধৈর্য তো। এই আঙ্কেল ঠিক আছে রাখেন
তুমি এনাম হংকে চিনো?
না,
এনাম হং প্লাস্টিকের বিষে লাগাইছে রে।
আমি প্লাস্টিকের
ও এটা হুঙ্কার, এটা গর্জন, এটা বলা মানুষের অধিকার। এ এনাম হং ওর বিষে ধরে টান মারি, এনাম ভাইয়ের নিচে আসে দুটা বিষে।
আপনি যার বিচাদের টান মারেন সেটা আপনার ব্যাপার মিয়া, আপনাও কেন আমার টাইম কেন ওয়েস্ট করতেছেন মিয়া আপনি?
আপনি আমাকে কি ডাকছেন? মাদারে ডাকছেন?
তো মাদারির আপনি মাদারির মতো কথা বলতেছেন, আপনাকে আমি মাদারি ডাকতেছি,
দেখে এনাম ডাকলে আবার ডাকেন তো।
হ্যাঁ আমার কি আছে মাদারি?
এনাম ভাইয়ের বিষে ধরে টান মারি।
ধর মিয়া আপনি ডাকেন তো।